Hello guys, back to my channel Sonali Misty vlogs. Guys, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আমার নতুন একটি ব্লগে তোমাদেরকে অনেক welcome, অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। তো আজকে হচ্ছে পয়লা বৈশাখ, সবাইকে জানাই শুভ নববর্ষ। সবাইকে কেমন কাটাচ্ছ অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো এখন হচ্ছে যাব হচ্ছে হালখাতা করতে। তো ভিডিওটাকে স্কিপ করবে না, স্কিপ না করে পুরো ভিডিও দেখে থাকার সঙ্গে থেকে ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট, চ্যানেলকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবে না। তো দেখো পয়লা বৈশাখে তো নতুন নতুন জামাকাপড় কোথায়, তো এই নাইটিটা কিনেছি, তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই দেখো সব নতুন নতুন আজকে বিছানার চাদর, মেয়ে এই যে। তো তোমরা দেখলে আমার মেয়ে না বলতে হাই করে দিয়েছে তোমাদেরকে। তো চলো সারাদিন আজকে ব্লগ ভিডিও করিনি, তো এখন থেকে ব্লগ ভিডিওটা করবো। তো চলো ভিডিওটাকে স্কিপ করবে না, স্কিপ না করে পুরো ভিডিও দেখতে থাকার সঙ্গে থেকে। তো এখন যাব হালখাতা করতে। তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো এখন যাওয়া যাক, তাড়াতাড়ি করে বেরোতে হবে, মেয়ের গাড়ি নিয়ে যাবো, মেয়েকে গাড়িতে বসে টুকটুক করে হেঁটে হেঁটে চলে যাবো। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। বসে গেছে, এখন আমরা বেরো বেরো করতে যাবো, তাই তো? কোথায় যাবো আমরা? ওই টাটা করে দাও সবাইকে।
তো বন্ধুরা দেখো মা আর আমি চলে এসেছি, আর মিষ্টি চুড়িটা হারিয়ে গেছে, তার জন্য ভাবলাম তো চলো মেয়ের জন্য চুড়িটাও কিনে নিই। তো চলো মেয়ে বারে বারে ডাকছে কাকু কাকু করে। বন্ধুরা দেখো ফাইনালি চলে এসেছি সেই দোকানে, যে দোকানে আর কি হালখাতা করবো। তো হচ্ছে মা যেতে চাইছে না, তো আমি বারে বারে মাকে বলছি যাও যাও। তো তারপরে মা বলছে দাঁড়া মেয়েকে নিয়ে যাব। তো ওই যে মা আর মেয়ে চলে গেলো দুজনা মিলে। তো আমি দাঁড়িয়ে আছি এখানে। আর এই যে দোকানে দেখো কত ভিড় হয়ে গেছে, আর হচ্ছে কত সুন্দর সাজিয়েছে বলো, খুব ভালো লাগছে। আর এই যে আমি দাঁড়িয়ে আছি, আর মা চলে গেছে এখন। তো মা হচ্ছে নাম্বার বলতে পারবে না বলে আমি হচ্ছে মায়ের নাম্বারটা বলে দিলাম, তার জন্য ওখানে চলে গেছিলাম। তো তারপরে চলে এসেছি লস্যির ওখানে। তো এখানে দেখো লস্যি করেছে, ফুচকা করেছে। তো আমরা লস্যিটাই খেয়েছি, আর কিছু খাইনি। আর দেখো বাড়িতে এসে একটা মিহিদানা দিয়েছিল, মিহিদানা তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার মেয়ে কিন্তু খুব আনন্দ করে খাচ্ছিল, সেটা তোমরা নিশ্চয়ই দেখতে পারছো। তো চলো বন্ধুরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকার সঙ্গে থেকো, কেউ কিন্তু স্কিপ করবে না।
খাও। কেন দাঁড়িয়ে তো দেখো এই চুটি কিনলো মিষ্টির জন্যে। কেমন হয়েছে? ভালো হয়েছে? কেমন হয়েছে? বাবা লাইক কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো চলো টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সবাই নিজের নিজের খেয়াল রাখবে। তো চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।